যে তোমরা বৃদ্ধ হওয়ার আগেই, বুড়া হওয়ার আগে তোমার যে যৌবন, এই যৌবন বয়সটাকে তুমি গনিমত মনে করবে, এই যৌবন বয়সটাকে তুমি কাজে লাগাবে। কারণ এই যৌবন বয়স এমন একটা বয়স, এখানে মানুষ যা চায় তাই করতে পারে। যুবক বয়সে কেউ যদি মনে করে আমি গুনাহ বেশি বেশি করব, সে চাইলে গুনাহ বেশি করতে পারে। আবার সে যদি মনে করে আমি সওয়াব বেশি বেশি অর্জন করব, নেক আমল করব, তাহলেও কিন্তু সে পারে, ঠিক কি না? কারণ মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন বুড়া হয়ে যায়, তখন সে যদি নিয়ত করে যে আমি বেশি বেশি নেক আমল করব, কিন্তু যখন বৃদ্ধ হয়ে যায় বার্ধক্যের কারণে সে তখন বেশি একটা নেক আমল করতে পারে না। কারণ সে এক নাগাড় বসে থাকতে পারে না, সে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, আগের মতো চোখে আর দেখে না। সব সময় শরীরের মধ্যে যে কোনো এক জায়গায় হয়তো ব্যথা, না হয়তো মাথা যন্ত্রণা, না হলে অমুক জায়গায় ব্যথা, এরকম ভাবে চারিদিকে সমস্যায় জর্জরিত হয়ে যায়। এই জন্য সে যদি মনে করে আমি একটু রাতে তাহাজ্জুদ নামাজ পড়ব, রাতের অন্ধকার আল্লাহর সঙ্গে একটু বিনীতভাবে, কেউ জানবে না, শুধু আমি আর আমার আল্লাহ। সে যখন তাহাজ্জুদ নামাজ পড়তে উঠবে, তারপরেও তার বিভিন্ন রকমের বাধার সম্মুখীন হতে হবে, কারণ তার বৃদ্ধ হয়ে গেছে। কিন্তু যুবক যদি মনে করে তাহলে সে যত বেশি ইবাদত বন্দেগী করতে পারে। এই জন্য সবাই চায় যে এই যৌবনটাকে আমার কাজে কাজে লাগাক, সবাই চায় যে এই যৌবন বয়সটা আমার সঙ্গে সে ব্যয় করুক। আর আল্লাহ বলছেন যে আমিও চাই যে মানুষগুলো যারা যুবক আছে তারা যুবক বয়সে আমি আল্লাহর ইবাদত করে তার যৌবনটা যেন ব্যয় করে। এই জন্য কঠিন কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া ছাড়া থাকবে না, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। কঠিন কিয়ামতের দিন যেই দিন সূর্য মাথার উপরে চলে আসবে, সেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে সেই ছায়ার নিচে জায়গা করে দেবে। তার মধ্যে একটা শ্রেণী থাকবে যে ওই যুবক যারা যৌবন বয়স থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে কাটায়। কি করে কাটায়? যারা যুবক বয়স থেকে ইবাদত বন্দেগী করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আরশের ছায়ার নিচে জায়গা করে দেবেন।
এই জন্য মনে রাখতে হবে, আমরা যদি ওই পুরস্কার পেতে চাই তাহলে আমাদেরকে এই যৌবন বয়স থেকেই ইবাদত বন্দেগী করতে হবে কি হবে না? জোরে বলেন, হবে না? শুধু তাই নয়, আমরা যদি ইবাদত বন্দেগী না করি, আল্লাহ কিন্তু ঠিকই কিয়ামতের ময়দানে এই যৌবন সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করবেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, আল্লাহ রাসূল বলছেন যে তোমার যৌবনটাকে তুমি কাজে লাগাও কেন? এই কথা বলার কারণ হলো, কারণ এই যৌবন সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে যে তোমার জীবন যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবনটা তুমি কোন পথে ব্যয় করেছো এটা তুমি বলো। এই কারণে আমাদের এই যৌবনটা, যারা যুবক বয়সে আছেন এখন থেকে মাথার মধ্যে কথাটা নিয়ে নেন যে কঠিন কিয়ামতের মাঠে যদি বাঁচতে চাই, আরশের ছায়ার নিচে যদি জায়গা পেতে চাই, তাহলে এই যৌবন বয়সটাই আমার মোক্ষম সময় আল্লাহর ইবাদতে কাটানো, কোরআন হাদিস মোতাবেক জীবনযাপন কাটানো। কারণ আমার যৌবন সম্পর্কে তো আল্লাহ প্রশ্ন করবেন। এখন যদি আমার যৌবনটা আমি এমন একজন মানুষের পেছনে ব্যয় করলাম যে নিজে নামাজ আদায় করে না, অন্যান্য লোকের নামাজের খোঁজ খবরও নেয় না, এমন একটা দলের পেছনে অথবা এমন লোকের পেছনে আমার মূল্যবান গোটা জিন্দেগিটাই শেষ করে দিলাম, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমার যৌবন সম্পর্কে জিজ্ঞাসা করবেন, আমার গোটা জিন্দেগিটা সম্পর্কে জিজ্ঞাসা করবেন, তখন আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ঠিক কি না? আর যদি জবাব দিতে না পারে তাহলে আল্লাহর আরশের ছায়ার নিচে আমার জায়গাও হবে না, এবং আল্লাহর তৈরি জান্নাতের মধ্যেও আমার জায়গা হবে না। তার মানে আমার জায়গা একেবারে কোথায়? কোথায়? একেবারে জাহান্নাম। এই জন্য এই যৌবন বয়সটা আল্লাহর নবী বলছেন যে বৃদ্ধ হওয়ার আগে তোমরা এই যৌবনটাকে কাজে লাগাও, ইবাদত বন্দেগীতে কাটাও এবং কোরআন হাদিস দিয়ে তোমার এই জীবনটাকে তুমি সাজিয়ে তোলো, যেন মৃত্যুর সঙ্গে সঙ্গে তুমি জান্নাতে প্রবেশ করতে পারো। তাহলে এক নম্বর আল্লাহর নবী বললেন যে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হওয়ার আগেই তোমার যৌবনটাকে তুমি কাজে লাগাও।